আচ্ছা, তো এখানে যে ম্যাথটা দেয়া আছে যে half of minus one plus I root over three to the power n plus half of minus one minus I root over three to the power n equals to two এবং -1, যখন কিনা এন এর মান যথাক্রমে এ 3 দ্বারা বিভাজ্য এবং 3 দ্বারা অবিভাজ্য, মানে কি 3 দ্বারা ভাগ করা যাবে অথবা যাবে না। এর জন্য দুইটা ভ্যালু আসবে, একটা হচ্ছে 2 আর একটা হচ্ছে -1। এটা হচ্ছে আমাদের দেখানো লাগবে। সো ফার্স্টে আমরা যেটা জানি, আমাদের একটা কনসেপ্ট কিন্তু আগে থেকে জানার কথা, সেটা হচ্ছে কিউবিক রুট অফ 1, যেটা এটার মান কত? 1 ওমেগা ওমেগা স্কোয়ার। এটা আমরা আমাদের প্রিভিয়াস লেকচারে কিন্তু দেখে আসছি যে 1 ওমেগা ওমেগা স্কোয়ার এগুলো কিভাবে আসে এবং এগুলোর ভ্যালু কত। তো সেখান থেকে আমরা কিন্তু দেখে আসছিলাম যে ওমেগার যে ভ্যালু সেটা হচ্ছে -1 plus root three I divided by 2 এবং ওমেগা স্কোয়ারের ভ্যালু ছিল হচ্ছে -1 minus root over three I divided by 2। এখন এইখানে দেখেন তো সেম জিনিসটাই আছে কিনা। এই প্রথম যে টার্মটা আছে এটা কিন্তু আলটিমেটলি ওমেগা, পরের যে টার্মটা আছে এটা আলটিমেটলি কিন্তু আমাদের ওমেগা স্কোয়ার। তার মানে এখানে যদি আমরা মাইনাস এই হাফ যেটা আছে এটা কমন নিয়ে ফেলে কিন্তু এই রূপে এটা চলে আসবে, অর্থাৎ এটা তো কমন নিয়ে ফেলি তাহলে কিন্তু এটা -1 plus root three I এটা চলে আসবে। সেমভাবে এইখানেও যদি আমরা হাফটাকে কমন নিয়ে ফেলি তাহলে এটাও এইভাবে চলে আসবে, অর্থাৎ -1 minus root over three I। তো দুইটা কিন্তু সেম জিনিস, তার মানে এখানে আলটিমেটলি প্রথমটা হচ্ছে আমাদের ওমেগা, পরেরটা হচ্ছে আমাদের ওমেগা স্কোয়ার। সো এই দুইটা কিন্তু আমরা বুঝতে পারছি, প্রথমটা হচ্ছে ওমেগা, পরেরটা হচ্ছে ওমেগা স্কোয়ার। এখন তাহলে আমাদের দেখাইতে হবে যে এইগুলার পাওয়ার যদি এন করি দেন এটার ভ্যালুটা আসবে হচ্ছে 2 অথবা -1, যখন কিনা এন এর যেটা ভ্যালু সেটা হচ্ছে প্রথমবার 2 আসবে যখন কিনা এন এর মানটা 3 দ্বারা বিভাজ্য, এবং পরবর্তীতে -1 আসবে যখন কিনা এটার মানটা 3 দ্বারা অবিভাজ্য, অর্থাৎ ভাগ করা যাবে না। এখন তাহলে এই অংশের মধ্যে আমাদের তাহলে বুঝতে পারলাম একটা হচ্ছে ওমেগা, একটা হচ্ছে ওমেগা স্কোয়ার। এখন আমরা এর কয়েকটা প্রপার্টিস কিন্তু আমরা দেখে আসছিলাম যে ওমেগা, ওমেগা স্কোয়ার এদের কয়েকটা প্রপার্টিস ছিল। তার মধ্যে আমরা একটা দেখে আসছিলাম হচ্ছে এরকম যে ওমেগা কিউবের ভ্যালু হচ্ছে 1 এবং 1 plus omega plus omega square equals হচ্ছে 0। এই দুটো প্রপার্টিস জানলে আমাদের এই ম্যাথটা কিন্তু ইজিলি আমরা সলভ করতে পারবো। এখন আমাদের প্রথম কন্ডিশন যেটা দিছে সেটা হচ্ছে যে প্রথমটা হচ্ছে যে 3 দ্বারা বিভাজ্য হলে এটার মান হবে হচ্ছে 2, আর 3 দ্বারা বিভাজ্য না হলে এটার মান হবে হচ্ছে -1। এখন আমাদের যেটা দেওয়া আছে এটা যদি ওমেগা হয় এবং এটা লিখে আছে, আচ্ছা এটা যদি ওমেগা, এটা যদি ওমেগা স্কোয়ার হয়, তাহলে এই মানটা আমরা যদি জাস্ট বসাই যে লেফট হ্যান্ড সাইড ইকুয়ালস, তাহলে কি আসতেছে আলটিমেটলি যে omega to the power n plus omega square to the power n, বা আমরা লিখতে পারি যে omega to the power n n plus omega to the power 2n। এটা হচ্ছে আলটিমেটলি আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন এই এন এর মানটা হচ্ছে ভ্যারি করবে। প্রথম ক্ষেত্রে বলছে এন এর মান হচ্ছে 3 দ্বারা বিভাজ্য, তো let's say আমরা ধরে নিই যে আমাদের এন হচ্ছে 3m, যেখানে এম যে কোনো সংখ্যা, তবে যেটাই হোক না কেন আলটিমেট এটা 3 দ্বারা বিভাজ্য, কারণ আগে 3 দ্বারা গুণ করা আছে। সো 3 দ্বারা ভাগ করলে এটার একটা ভ্যালু পাওয়া যাবে, সলিড ভ্যালু। তার মানে এই 3m যদি আমরা ধরি, এটা অবশ্যই অবশ্যই কি 3 দ্বারা বিভাজ্য। এখন জাস্ট আমরা মানগুলো বসাই তো দেখি তো আসে কিনা। আর এইগুলো আমরা একটু মার্ক করে রাখি যে এগুলো আমাদের হচ্ছে পরবর্তীতে কাজে লাগবে। একটা হচ্ছে ওমেগা কিউব ইকুয়ালস টু 1, আর একটা হচ্ছে 1 plus omega square plus omega equals to 0। So এখন তাহলে আমরা এন এর মান ধরে নিলাম হচ্ছে 3m। So আমরা এটা রিপ্লেস করে বসাই দিই এখানে, তাহলে কত পাবো আমরা? Omega to the power n এর পরিবর্তে হচ্ছে 3m plus omega to the 2n আছে, এন এর জায়গায় হচ্ছে 3m, এটা আসবে। সো এখানে কি আসবে? Omega to the power 3m plus omega to the power 6m। এখন omega to the power 3m যেটা আছে এটাকে আমরা এভাবে লিখতে পারি না যে ওমেগা কিউব ইন তার পাওয়ার হচ্ছে এম, গুণাকার পাওয়ার লেখা যায়। Omega to the power 6m যেটা আছে এটাকে আমরা লিখতে পারি না omega to the power 3 into 2m লেখাই যায়। এখন ওমেগা কিউবের মান কত আমরা দেখে আসছি 1, 1 to the power m plus এটার মান 1, 1 to the power 2m। এখন এম এর মান যাই হোক না কেন, 0 হোক, 1 হোক, মাইনাস হোক, প্লাস হোক, what ever যা ইচ্ছা হোক, সবসময় এটার মান কত? 1। সেম ভাবে এইটার মান 2m যেটা আছে, 1 হোক, মাইনাস হোক, প্লাস হোক, what ever যা ইচ্ছা হোক, সবসময় এটার মান কত? 1। তার মানে 1 প্লাস 1 কত আসবে? 2। এটা কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল যখন কিনা এন এর মান 3 দ্বারা বিভাজ্য। 3 দ্বারা বিভাজ্য হলে এন এর মান কত আসবে? তখন হচ্ছে 2। তার মানে আমাদের একটা পার্ট কিন্তু শেষ অলরেডি। তার মানে এন এর মান যখন কিনা 3 দ্বারা বিভাজ্য হবে তখন এটার ভ্যালু কত হবে? 2। সো একটা অংশ শেষ। এখন আমাদের পরের অংশ, যে পরেরটা মিলে কিনা, এখন এখানে আমরা এই অংশটা রিপ্লেস করে দিই, এটা তো আমাদের এখন লাগবে না। সো এই অংশ থেকে আবার আমরা মানগুলোকে বসাবো। এখন কথা হচ্ছে এইবার কথাটা বলছে যে এন 3 দ্বারা অবিভাজ্য। এখন 3 দ্বারা অবিভাজ্য এরকম হইতে পারে যে 3m যদি বিভাজ্য হয়, অর্থাৎ let's say 3m মানে হচ্ছে আমাদের 9, অর্থাৎ এম এর মান যদি 3 হয় তাহলে এন এর মান হবে হচ্ছে 3 ইন্টু 3, অর্থাৎ 3 ইন্টু 3 মানে হচ্ছে 9। এখন 9 প্লাস 1 যেটা আছে, অর্থাৎ 9 প্লাস 1 মানে হচ্ছে 10, অথবা 9 মাইনাস 1 মানে হচ্ছে 8, এই কোনোটাই কিন্তু 3 দ্বারা বিভাজ্য না। তো যদি বিভাজ্য না হয় তার মানে এটা এখানে দুইটা কেস হইতে পারে এবং আমরা দুইটাই দেখাবো, অর্থাৎ প্লাস 1 মাইনাস 1 দুইটাই দেখাবো এবং দুইটাই দেখবো আমরা হচ্ছে আলটিমেটলি এখানে কোনোটা ভ্যালু মিলে না। সো তাহলে আমরা এখানে ধরতে পারি যে এন এর মান এইবার হচ্ছে আমাদের আগে যেটা ছিল আমরা 3m ধরছি, এইবার সেটাকে আমরা চেঞ্জ করে দিব, সেটা হচ্ছে এন এর মান এবার হচ্ছে আমরা চেঞ্জ করে কি বসাবো, এখানে ছিল হচ্ছে 2n, এইবার এন এর মান আমরা হচ্ছে একবার 3m plus 1 বসাবো, আরেকবার হচ্ছে 3m minus 1 বসাবো। যদি কোনোটাতেই যদি আসে, অর্থাৎ দুইটাই তো হওয়ার কথা, অর্থাৎ প্লাস 1 মাইনাস 1 কোনোটাই তো 3 দ্বারা বিভাজ্য না, তার মানে দুইটা কেসে আমরা দেখানো যাচ্ছে, বা আপনি চাইলে অন্য কিছু ধরে নিতে পারেন। তো এখন আমরা প্রথমবার তো 3m ধরে দেখাই দিলাম, যেটা হচ্ছে বিভাজ্য ছিল, সেটার জন্য আমাদের 2 আসছে। এখন দুইটা কেস আমরা আলোচনা করবো, দুইটার জন্য যদি না আসে, তো দুইটার জন্য যদি মাইনাস 1 আসে তাহলে আমরা বলতে পারবো আমাদের ম্যাথটা প্রুভড।
সো ফার্স্টে আমরা বসাবো হচ্ছে 3m plus 1, তার মানে এন এর জায়গায় omega to the power 3m plus 1 plus omega to the power 2 into 3m plus 1, এটা বসে দিলাম। তো এখন এখানে 3m যেটা আছে এটা আমরা সূচকের নিয়ম অনুসারে যেটা জানি যে a to the power x into a to the power y যদি থাকে, বেস যদি একই হয়, দেন এটাকে লেখা যাচ্ছে a to the power x plus y। তো এখানে ভাইস ভার্সা নিয়ম, 3m plus 1 আছে, এটাকে আমরা গুণ আকারে লিখে ফেলতে পারি, অর্থাৎ omega to the power 3m into omega to the power 1, লেখা না লেখা সমান কথা। এখানে লিখতে পারি হচ্ছে আমরা ওমেগা টু the পাওয়ার এখানে হচ্ছে 6m plus 2, এটাকে আমরা যদি ভেঙে লিখি দেন পাবো হচ্ছে omega to the power 3 into m into omega plus এই অংশটাকে আমরা লিখতে পারি হচ্ছে omega to the power 6m into omega to the power 2। তো এখন এই ওমেগা কিউবের মান কত? 1, তারপর আছে এম, তারপর 1 to the power m into omega plus omega to the power 6m কে লেখা যাচ্ছে omega cube to the power 2m into omega square. তো এইখানে 1 টু the power m, এটার মান 1, এর সাথে ওমেগা গুণ আকার আছে, তার মানে আলটিমেট ওমেগা থাকবে, প্লাস এখানে কিউবের মান কত? 1, তারপর 2m, তার মানে আলটিমেট 1ই থাকবে, তার সাথে গুণ আকার আছে ওমেগা স্কয়ার, তার মানে এখানে থাকবে হচ্ছে omega square. Omega plus omega স্কয়ারের ভ্যালু কত? 1 প্লাস ওমেগা প্লাস ওমেগা স্কয়ারের ভ্যালু যদি হয় 0, তাহলে এখান থেকে লেখা যায় না যে 1 ওমেগা প্লাস ওমেগা স্কয়ার এটার ভ্যালু হচ্ছে -1। এই লাইন থেকে জাস্ট এই লাইনটা লেখা, 1 plus omega square plus omega equals যদি 0 হয় তাহলে omega plus omega square equals হচ্ছে -1। তো আমরা এই -1টা যদি এখানে বসায় ফেলি, এই -1টাকে আমাদের এই ক্ষেত্রে রাইট হ্যান্ড সাইড, যখন কিনা আমাদের এন এর মান যেটা সেটা হচ্ছে 3 দ্বারা অবিভাজ্য, তার মানে একটা পোর্শনের জন্য কিন্তু আমাদের মিলে গেল, অর্থাৎ 3m plus 1 যেটা ধরে নিছি তার জন্য কিন্তু এটা প্রুভড। এখন আমরা মাইনাসেরটা নিব, সেটা হচ্ছে মাইনাস করার জন্য আমরা আবার এই অংশটা মুছে ফেলি। তো এই অংশটা থাকবে, এটা থাকুক, এটা আমরা পরবর্তীতে কাজে লাগাবো। এখন আমরা আবার এই অংশে বসাবো, কিন্তু তার জন্য আমরা এই অংশটা আবার একটু মুছে দিতে চাচ্ছি যে 3m plus 1 যেটা ছিল এই 3m plus 1-এর জায়গায় এখন হচ্ছে আমরা -1 বসাবো, তার মানে 3m minus 1, এইখানে 3m minus 1 এটা বসাই দিলাম। তাহলে এইখানে লেখা যাবে হচ্ছে omega to the power 3m। এখন -1 থাকলে কি হয়, এখানে ভাগেরটা, আচ্ছা তো এখানে ভাগেরটা ইউজ হবে, সেটা হচ্ছে মাইনাস যখন হয় তখন আমরা যেটা জানি যে a to the power x divided by a to the power y যদি থাকে দেন এটাকে লেখা যায় হচ্ছে a to the power x minus y। এইখানে যেহেতু মাইনাসটা আছে তার মানে এটা কি ভাগ আকারে আছে, তার মানে omega to the power 3m divided by omega to the power 1 বা হচ্ছে ওমেগা প্লাস এখানে থাকবে হচ্ছে omega to the power 6m minus 2। তো এখান থেকে লেখা যাবে হচ্ছে এই অংশ থেকে omega to the power 3m, omega to the power 3m কে লেখা যাবে omega cube to the power m divided by omega, এই অংশ থেকে লেখা যাবে হচ্ছে omega to the power six m divided by omega square। তো এই অংশে আমরা যেটা পাবো, অর্থাৎ ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান, তারপর এম, তারপর আলটিমেট এখানে one divided by omega plus এখানে omega to the power six m যেটা আছে এটাকে লেখা যাচ্ছে omega cube to the power two m divided by omega square। তো এখান থেকে লেখা যাবে হচ্ছে এখন ওয়ানের পরিবর্তে আবার কি লিখতে পারি আমরা? ওমেগা কিউব লিখতে পারি ওয়ানের পরিবর্তে। তো এখানে লিখলাম হচ্ছে omega cube divided by omega, অর্থাৎ এইটা এটা রিপ্লেস কিভাবে করছি? ওয়ানের পরিবর্তে ওমেগা কিউব বসাই ফেলছে। তো যদি বসাই প্লাস ওমেগা কিউব মানে কত? ওয়ান, তারপর আছে টু এম, তার মানে আলটিমেটলি এখানে ওয়ান থাকবে, one divided by omega square। এইখানেও আবার সেম কাজটা করবো, এইখানে ওমেগা কিউব আছে, নিচে ওমেগা আছে, তার মানে এখানে থাকবে হচ্ছে omega to the power three minus one, অর্থাৎ এই প্রপার্টিসটা আমরা এখানে ইউজ করবো আবার, অর্থাৎ এক্স ডিভাইডেড বাই ওয়াই থাকলে এক্স মাইনাস ওয়াই হয়, তো থ্রি ডিভাইডেড বাই ওয়ান আছে, অর্থাৎ পাওয়ার যেটা সেটার কথা বলতেছি, omega cube divided by omega to the power one আছে, তার মানে থ্রি মাইনাস ওয়ান হবে, তার মানে omega to the power three minus one। এই অংশে ওয়ানের পরিবর্তে আমরা কি বসাই দিতে পারি? Omega cube plus omega cube divided by omega square। তো এখান থেকে আমরা কি পাবো? এই অংশ থেকে ওমেগা স্কোয়ার প্লাস এই অংশ থেকে ওমেগা কিউব মাইনাস টু। তো এখান থেকে আমরা কি পাচ্ছি যে ওমেগা স্কোয়ার প্লাস ওমেগা, আবারও দেখেন এই অংশটা কিন্তু ফেরত চলে আসে, অর্থাৎ ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার, অর্থাৎ আবারও এই লাইনটাই কিন্তু চলে আসছে one omega plus omega square, এটার ভ্যালু কত? -1। তার মানে -1 যদি আবার এখানে বসাই ফেলি আমরা ইকুয়ালস টু -1, যেটা কিনা আমাদের হওয়ার কথা ছিল। অর্থাৎ যখন কিনা এন এর মান 3 দ্বারা অবিভাজ্য তখন এটার ভ্যালু কত হবে? -1। সো আমরা এর জন্য দুইটা ভ্যালু ধরছি, একটা হচ্ছে 3m plus 1, একটা হচ্ছে 3m minus 1। দুইটার জন্যই দেখলাম, আগেরটার জন্য 3m plus 1 ধরছি, সেখানেও আমরা পাইছি হচ্ছে -1। এখন যখন 3m minus 1 ধরছি তখন আমরা যেটা পাইছি সেটা হচ্ছে -1। তার মানে প্লাস ওয়ান অথবা -1, অর্থাৎ 3m plus 1 অথবা 3m minus 1, দুইটার জন্যই আমাদের কিন্তু -1টা আসছে। অর্থাৎ 3 দ্বারা অবিভাজ্য এরকম দুইটা কেস আমরা আলোচনা করছি, দুইটার জন্যই কিন্তু -1টা আসছে। এবং 3 দ্বারা যখন বিভাজ্য আমরা ধরে নিছিলাম 3m, তখন কিন্তু এই মানটা 2 আসলো। তার মানে তিনটা কেস কিন্তু আমাদের প্রুভ। সো I guess আমরা ম্যাথটা বুঝতে পারছি। ধন্যবাদ।